এবারও আমরা উপোস করেছিলাম, একটা কাজে বাইরে গেছিলাম, যে সামনের বছর তো করতেই হবে। আর কারণটা কি তোমরা তো অবশ্যই জানো।
থেকে জাস্ট ল্যান্ড করলাম এখানে।
পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, সব কমপ্লিট, কিন্তু যেইটা আসল হয়নি সেটা হচ্ছে আমি ইন্ট্রোডাকশানই দিইনি আজকে ভিডিও। যাই হোক, হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel. যদিও বা এখন গুড মর্নিং নেই, গুড আফটারনুন হয়ে গেছে। তো যাই হোক, আমি যেহেতু গুড মর্নিং দিয়ে শুরু করি তাই গুড মর্নিং দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটাও। তো আজকে হচ্ছে শ্রাবণের লাস্ট সোমবার। তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো এবারও আমরা উপোস করেছিলাম, আর এবার হচ্ছে লাস্ট সোমবারে আমরা ফাইনালি উপোসটা করেছি। তো এখন উপোস করে পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি তোমাদের সাথে ইন্ট্রোডাকশানটা শ্যুট করছি, কারণ সকাল দিয়ে একটা কাজে বাইরে গেছিলাম, যেই জন্য আমার কিছুই শ্যুট করা হয়নি। তো ওখান থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তাই ভিডিওটাও শুরু করতে অনেক লেট হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি ভিডিওটা তো আমি শুরু করে দিয়েছি। তো চলো এখন তো আর দেরি না করে চলো এবার সোজা আমরা জাম্প করি আমাদের ভিডিওতে।
ফাইনালি আমি স্নান সেরে এসে বসে পড়েছি পুজোর কাজ করতে। আজকে শাড়িটা পরতে পারিনি বলে মনটা একটু খারাপ ছিল, তবে ঠিক আছে, কখনো কখনো এগুলোকেও অ্যাকসেপ্ট করে নিতে হয়। সব কিছু তো আর সব সময় মনের মতন হবে না, তাই না? সে যাই হোক, তারপরে খুব মন দিয়ে আমি ঠাকুরের জিনিসপত্রগুলো এখানে গুছিয়ে নিলাম। আর মাঝে মাঝে আমি আর মা একটু বকবকও করছিলাম। আর এই পুজোর কাজ করতে না আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যই মাকে বলেছিলাম যে তোমার এগুলো গোছানোর দরকার নেই, আমি গিয়ে সমস্ত কিছু সুন্দর করে গোছাবো। তারপরে এসে আগে পুষ্পপত্রটা, তারপরে ঠাকুরের ফলের প্লেটটা, তারপরে মা এই মিষ্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে নিল। আর এরকম সাজিয়ে গুজিয়ে ঠাকুরকে খাওয়ার নিবেদন করতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে দুজন মিলে ফাইনালি আমরা বাবার মাথায় জল ঢাললাম, ঢেলে বাবাকেও শান্ত করলাম আর নিজের মনটাকেও একটু শান্ত করলাম। আগের বছরও কিন্তু আমি তোমাদের সাথে একটা এরকম ভিডিও শেয়ার করেছিলাম। যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি অবশ্যই সেটা এইখানে কোথাও একটা লিঙ্ক অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা গিয়ে ওই ভিডিওটাকেও দেখে আসতে পারো। আর তোমাদের সাথে যখন আমি ভয়েস ওভারে এই কথাগুলো বলছি তখন বাইরে না ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতে পারে, তোমরা সেটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এবার ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এবার সুন্দর করে তাকে সাজিয়ে নেওয়ার পালা। তো আমি আর মা দুজনেই ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তোমরা এবার আমাদের পুজোটা দেখতে থাকো, আর তোমাদের সাথে আমি কিছু আমার মনের কথা শেয়ার করি।
দেখো, আমি তো ইউজুয়ালি তোমাদের সাথে রোজ দিন শর্টসই আপলোড করি, তবে এরকম লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে যেভাবে গল্প করা যায়, যেভাবে মনের কথা তোমাদের সাথে শেয়ার করা যায়, তা কিন্তু শর্টসের ওই 1 মিনিটের মধ্যে কোনোভাবেই পসিবল হয় না। তাই জন্য আমি ভাবছি মাঝে মাঝে তোমাদের সাথে অ্যাটলিস্ট উইকে একটা করে লং ফরম্যাট ভিডিও আপলোড করব। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গল্প করতে করতে দেখো আমাদের পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, খুব ভালো করে পুজো দিয়েছি। তারপরে এবার হচ্ছে উপোস ভাঙার পালা। সকাল থেকে যেহেতু আমি এক ফোঁটা জলও খাইনি, সেই জন্য গলাটা মনে হচ্ছে এত শুকিয়ে গেছিলো, তাই প্রথমে চরণামৃতটা খেয়ে নিলাম। আর এটার যেন টেস্টটাই আমার আলাদা লাগে, ভীষণ ভালো লাগে। আর তারপরে এত গরম ছিল, তাই বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিলাম যে যদি একটু বৃষ্টি হয়, কিন্তু আর হয়নি। আর চোখের সামনে এত মিষ্টি দেখে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কোন মিষ্টিটা খাবো। আমি রীতিমতো 10 20 30 40 গুনে তারপরে এই মিষ্টিটাকে নিয়েছি। যাই হোক, মিষ্টিটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর মাঝে মাঝে এরকম সন্দেশ টাইপের মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। আমি যদিও বা খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, তাও।
আজকে আমি ভেবেছিলাম যে আজকে আমি শাড়ি পরবো, কারণ আমি প্রত্যেক বছর শাড়ি পরেই এই মানে ঠাকুরকে জল ঢালি। কিন্তু এইবারে যেহেতু এই কাজটাতে গেছিলাম, আর ওখানে গিয়ে যেহেতু আমি সকাল থেকে একটুও জল টল কিচ্ছু খাইনি, শরীরটা এত খারাপ করছিল যে আর শাড়ি পরার মতন ক্ষমতা ছিল না। তাই ভাবলাম এই জামাটা আমার নতুন আছে, তো এইটা পরেই আমি জলটা ঢেলে নিই। তো নেক্সট ইয়ার তো আবার উপোস করবো, আর তখন আমি শাড়ি অবশ্যই পরবো। যাই হোক, আর সামনের বছর তো পরতেই হবে, আর কারণটা কি তোমরা তো অবশ্যই জানো সেটা। তো যাই হোক, ফাইনালি পুজোটা ভালোভাবে দিয়ে দিয়েছি। আর এখন একটু প্রসাদ খেয়ে গলায় একটু জোর এসছে, তাই জন্য এখন মনেও পড়েছে, মাথাটাও এতক্ষণ কাজ করছিল না বলে ইন্ট্রোডাকশানও দিইনি, এখন মনেও পড়েছে যে আমাকে ইন্ট্রোডাকশান দিতে হবে। তো যাই হোক, এখন নিচে যাই। এখন অবধি আমি জল খাইনি, জাস্ট প্রসাদটা খেয়েছি। এখন নিচে যাব, গিয়ে জল খাবো বেশ করে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো চলো এবার নিচে যাই, আর আমি সত্যি পাচ্ছি না, জল এবার খেতেই হবে।
ফাইনালি চলে এসেছি নিচে, একটু জল খাবো। গলাটা আমার প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে, গরম লাগছে। শ্রাবণ মাসের উপোসের দিন এরকম গরম আগেও একবার হয়েছিল, আর এইবার আগের বারটা খুব ভালো ওয়েদার ছিল। যাই বাবা, বক বক না করে একটু জল খাই। ওহ কি শান্তি, ফিনিশ। মনে হচ্ছে আমি মরুভূমি থেকে জাস্ট ল্যান্ড করলাম এখানে। তো যাই, এখন গিয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার যখন কোনো কাজ করবো তখন তোমাদের সাথে দেখা।
তো জল টল খেয়ে আমি মায়ের জন্য একটুখানি চা করছিলাম, মা বললো একটু চা খাবে।
এই মাত্র জাস্ট মায়ের জন্য একটুখানি চা করে দিয়ে আসলাম, মা এখন চা খাবে। তোমাদের তো দেখালামই। আর আমি আজকে চা খাচ্ছি না এখন, আমার ভালো লাগছে না তাই। তো এখন আমি একটুখানি রেস্ট নেব, তারপরে যখন আবার উঠে ফল টল খাবো তখন তোমাদের সাথে দেখা করছি। আর তাছাড়া এখন তো আমার আবার ভিডিও এডিটিংয়ের কাজও আছে, আজকে vlog মানে ভিডিও আসবে, এই চ্যানেলেও আসবে ওই চ্যানেলেও আসবে, তো দুটো চ্যানেলেরই এখন কাজ আছে। তো এখন যাই গিয়ে কাজটা করি, যদিও বা আজকে একটুও ইচ্ছা করছে না আমার কাজ করতে, তাও কাজটা তো এখন মানে করতেই হবে। তো এখন যাই গিয়ে কাজটা করি, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা।
তো আমি বসে কাজ করছিলাম, এরই মাঝখানে মা দুপুরে আমাদের খাবারটা দিয়ে গেল। আর আমরা তো এই উপোসের দিন এই ফলটাই খাই আর রাত্রে এক সেদ্ধ ভাত খাই। দুজন মিলে বক বক করতে করতে খাওয়াটা শেষ করলাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি এই ঘরে ল্যাদ খাবো, একবার ওই ঘরে ল্যাদ খাচ্ছি, একবার এই ঘরে ল্যাদ খাচ্ছি, এইভাবে ল্যাদ খেয়ে খেয়েই আজকে দিনটা যাচ্ছে। তো তারপর তোমাদের সাথে আবার দেখা করছি বিকালবেলা।
তো বিকেলবেলা তোমাদের সাথে দেখা করা হয়নি, ডিরেক্ট তোমাদের সাথে রাত্রিবেলায় দেখা করলাম। এখন আমরা বসে পড়েছি রাত্রিবেলার খাবারটা খেতে। এটাই হচ্ছে এই উপোসের মেন খাবার, আর যেটার টেস্ট অসাধারণ।
তো কাল রাত্রিবেলা আর ভিডিওটা আমি মানে এন্ড করতে পারিনি, খেয়ে দিয়ে নেওয়ার পরে শরীরটা এমন করছিল যে মনে হচ্ছিল কখন ঘুমাবো। তাও আর কি এডিটিংয়ের কাজ ছিল, সেই সব মাথায় ছিল বলে আর ভিডিওটাকে এন্ড করা হয়নি। তাই আজকে সকালবেলা ঘুম দিয়ে উঠেই আমি চলে এসেছি ভিডিওটাকে এন্ড করতে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে নিও ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমার যদি চ্যানেলের কন্টেন্ট তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী এপিসোড। টাটা!